অনেকদিন থেকে আসলে আপনাদের সাথে ঘরোয়া কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তো আজকে মনে মনে চিন্তা করলাম আজকে সকাল থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব, সারাদিন কি কি করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা তো নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকাল থেকে আসলে চা নাস্তার পালা তো শেষ হলো, বাচ্চাদের যেহেতু স্কুল বন্ধ, ওরা এখনও ঘুম থেকে উঠে নাই। তো এর মধ্যে আমি সকালে নাস্তা খেয়ে, নূরের পাপাকেও সকালে নাস্তা খেয়ে চলে গেছে অফিসে। তারপর আমি দুপুরবেলা কি কি রান্না করব তা যোগাযান্তি করতেছি। তো এখন দুপুরবেলা গতকাল রাত্রে আসলে নূরের পাপা অনেকগুলো শাক নিয়ে আসছিল। শাকগুলো আসলে আমি সবগুলোই আসলে কুটে কুটে আলাদা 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 করে রেখে দিই প্রতিদিনের জন্য। তো সবগুলো শাক নিয়ে বসছি কুটার জন্য। তো এর মধ্যে বাচ্চারা উঠে গেল, বাচ্চারা উঠে ওরা নাস্তা করে নিল। তো ওরা তো নাস্তা করে নিল। নাস্তা করে নেওয়ার পরে ওরা ওদের রুমের আসলে বই খাতাগুলো, ওদের বই খাতাগুলো অনেক এলোমেলো হয়েছিল। তো সবগুলো ওরা দুই ভাই বোনে গুছিয়ে নিচ্ছে, কারণ স্কুলটা যখন খুলে ফেলবে তখন তো আর ওদের হাতে সময় থাকবে না। তো আমিও বললাম যে আজকে যখন তোমরা ফ্রি আছো বা তারপর দিন একদিন তো স্কুল খোলার একদিন বাকি আছে, তোমরা বই খাতাগুলো গুছিয়ে নাও। তাই ওরা সব গুছিয়ে নিচ্ছে। আসলে বই খাতাগুলো ছিটিয়ে গেছে, আসলে টেবিলে, পড়ার টেবিলে আসলে সব কিছু একটা নিতে গেলে আরেকটা এলোমেলো হয়ে যায়, তাই দুইজনেই দুইজনের বই খাতাগুলো গুছিয়ে নিচ্ছে। গুছিয়ে নেওয়ার পর আমি চলে আসলাম আমার রান্নাবান্নার কাজে। রান্নাবান্না তো আজকে আসলে রান্না করা ছিল, একটা সবজি রান্না করা ছিল, আর গরুর মাংসটা আছেই। আসলে গরুর মাংস এতদিন খেতে খেতে আর খেতে ভালো লাগতেছে না, তাই নূরের পাপাকে বললাম কিছু শাকসবজি আনানোর জন্য। তো আমি সবজি আসলে এর আগের রান্না করে রেখেছিলাম, ওটা রয়ে গেছে। তো আমাদের তো হয়ে যাবে, আসলে আমরা মানুষ কম, নূরের পাপা তো দুপুরে খায় না, এটা আপনারা তো সবাই জানেন। সেজন্য আসলে আমাদের তিনজনের জন্য তিনজনেই সব হয়ে যাবে। এর মধ্যে আমি কি করলাম, গরুর মাংস আসলে গত আগেরও আছে, ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে এগুলো বের করে নিচ্ছি। বের করে নিয়ে রেখে দিচ্ছি, তো গরুর মাংসটা খাবো, তারপর আবার সবজি ছিল, তারপর শাক ছিল, ওইটা দিয়ে আসলে হয়ে যাবে। আসলে ইদানিং গরুর মাংস খেতে খেতে খুব বোরিং লাগতেছে, তাই শাকসবজি খেতে ইচ্ছা করতেছে, তাই গরুর মাংসটা একটু কম ভালো লাগতেছে। যাই হোক, তো এখন আমি চলে আসলাম। রান্নাবান্না তো তেমন আসলে নাই, শুধু শাকটা রান্না করছি আর সব কিছু আসলে ফ্রিজে ছিল। তো এর মধ্যে আমি ঘরের গুছানো কাজটা করতেছি, কারণ ঘরে আসলে ড্রয়িং রুমের লুকটা আসলে অনেক বিশ্রী লাগতেছে, কারণ ধুলাবালি পড়ছে। আসলে ড্রয়িং রুমে এতদিন আসলে ঈদ টিদ গেছে, সবাই সব কিছু ড্রয়িং রুমে করা হয়েছে, গুস্ত কোটা, তারপর আবার মেহমান অতিথি সব এখানে ড্রয়িং রুমে এসেছিলো। তো আমি আসলে ভালো করে কোনো কিছু গুছাইনি, সব ধুলোবালি পড়ে আছে। একদিন আসলে ধুলোবালি পরিষ্কার না করলে অনেক জমে যায়, তাই আমি আবার চিন্তা করলাম সব কিছু একটু একটু করে মুছে নিতে। আপনাদের সাথে একটু একটু করে ভিডিও ক্লিপ শেয়ার করতেছি। ইদানিং শোনা যাচ্ছে আসলে রাসেলস ভাইপার নামে একটি সাপ আমাদের দেশে খুবই আতঙ্ক সৃষ্টি করেছে। এটা নাকি আসলে বরিশাল, ভোলা ওই অঞ্চলের দিকে বেশিরভাগ দেখা যাচ্ছে। তেমন আসলে ক্ষয়ক্ষতি হয় নাই আমাদের দেশে এখনও, তো দু একটা ক্ষয়ক্ষতির কথা শোনা যাচ্ছে। আজকেও যেমন নিউজে দেখলাম যে আমাদের দেশের, আমাদের চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়াতেও একটা সাপ দেখা গেছে রাসেলস ভাইপার নামে ওই সাপটি। তো এসব বিষয়ে আসলে আতঙ্ক না হয়ে, ভয়ভীতি না করে সব কিছু আল্লাহর কাছে আসলে হাত তোলা দরকার, যে এইসব সাপ থেকে বা এইসব রাসেলস ভাইপারের সাপ থেকে আক্রমণের থেকে আমরা যেন দূরে সরে থাকি বা আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখেন।
আতঙ্ক না হয়ে আসলে আমাদের ভয় না পেয়ে সতর্ক থাকা দরকার। কারণ আমাদের বাসায় বলেন, গ্রামে বলেন, সব জায়গায় আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই আসলে জরুরি। গাছপালা আবর্জনা থেকে আসলে এইসব সাপ, আমার মতে সাপ বিসর্জন এগুলো দেখা যায়। কারণ আসলে কৃষকদের জমিতে যারা কৃষক আছেন জমি চাষ করে, ওখানে আসলে ধান খেতেও এই সাপগুলো দেখা যায়। আসলে কোথা থেকে এই সাপটা এসেছে, আল্লাহ কোথা থেকে দিয়েছে সেটা মাত্র আল্লাহই জানেন। আল্লাহ আমাদের আসলে হেফাজতে রাখার মালিক, আল্লাহ আমাদের হেফাজতে রাখবেন। তো যাই হোক, আসলে আমি আসলে এত ভালো বলতে পারি না, তাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে রাসেলস ভাইপার নামে ওই সাপটার কথা। আপনারা কি কি জানেন সেটা আমার সাথে একমত হয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, আজকে আসলে তো কিছু রান্না করিনি, আপনাদেরকে তো আগে বলেছিলাম। তো আমি আসলে একটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে গতকালকে সবজিটা। তো একটু গরুর মাংস ঝোল ছিল ওখানে, আসলে যেগুলো ফ্রিজ থেকে বের করছি ওই গরুর মাংসটা মিশিয়ে দিব। তো এদিকে শাকটা রান্না করছি। তো এদিকে আসলে ভুনা মাংস ছিল, যেটা আমাদের দেশে আসলে আমাদের চট্টগ্রামে কুয়াবের মাংস বলে বা কালো মাংস বলে। ওটা আসলে আমরা বেশিরভাগ পান্তা ভাত দিয়ে খেতে পছন্দ করি। তো এগুলো আসলে ফ্রিজে করা ছিল, রেখে দিছি অনেকটাই। তো অনেক তো হয়ে গেল, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। যদি আপনারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে একটু ফলো করে দিবেন। সবাই আসলে লাইক কমেন্ট করবেন। সবাই জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।